Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, গ্রামের ভিতরে শর্ট কলমের উপরে অল্প টাকার বাজেটের মধ্যে কিভাবে বাড়ি করবেন আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিওটি আপনারা পুরোপুরি দেখে যাবেন। আমাদের এই বিল্ডিংটার এই পর্যন্ত কাজ করতে খরচ হয়েছে চার লক্ষ টাকা। চার লক্ষ টাকা এই বাড়িতে কিসে খরচ হয়েছে সেই বিষয়টা আমরা ভিডিওতে তুলে ধরব। তার আগে যাওয়া যাক আমরা কিভাবে কাজটা করেছি, বিল্ডিংটা কিভাবে সাইডে বেডরুম দিয়ে সাজিয়েছি, আমরা সেগুলো আগে দেখে আসি। আমাদের এই যে বিল্ডিংটা দেখছেন, আমরা ব্যাস করেছি চার চার, ব্যাসে বারো মিলি রড ইউজ করেছি, ভিট বালি ইউজ করে সলিং করে আমরা তারপরে পাঁচ ইঞ্চি পোতা গাঁথনি করে আমরা গ্রেড বিমটা করেছি। গ্রেড বিমটা করেছি বারো বাই দশ। আমাদের গ্রেড বিমের ভিতরে রড আছে ছয় পিস করে বারো মিলি। আমরা পুটিং কলমটা করেছি বারো বাই পনেরো, কলমে রড দিয়েছি আমরা বারো মিলি ছয় পিস করে। আমাদের এই বিল্ডিংটার চারটে বেডরুম, চোদ্দো বাই বারো বিল্ডিংটার বেডরুম। আমাদের ডাইনিং স্পেসটা নয় ফুট, সিঁড়ি রুমটা করেছি নয় ফুট, দুইটা বাথরুম আছে নয় ফুট, কিচেনের সাইজটা দিয়েছি নয় বাই ছয়। আপনারা চাইলে এর ভিতরে কিছু অংশ কাজ কমিয়ে নিয়ে আপনারা করলে করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার জমি লেগেছে তিন শতকের একটু বেশি, ছাদের স্কোয়ার আছে তেরোশোর একটু বেশি। আমাদের দৈর্ঘ্য আছে বিল্ডিংয়ের ছত্রিশ, প্রস্থ আছে চৌত্রিশ, চৌত্রিশ ছত্রিশ দিয়ে আমরা বিল্ডিংটা করেছি। আমাদের এই বিল্ডিংয়ের এই পর্যন্ত কাজ করতে চার লক্ষ টাকা খরচ হয়েছে। আপনারা চার লক্ষ টাকার ভিতরে কিভাবে বাড়ি করবেন আমাদের ভিডিওটি দেখে যান, আপনারা চাইলে এভাবে বাড়িটি করতে পারবেন। আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই চার লক্ষ টাকায় কিভাবে এ পর্যন্ত সম্ভব। আমাদের এই বিল্ডিংয়ের রডের প্রয়োজন পড়েছে এই পর্যন্ত কাজ করতে আঠারোশো কেজি। আমাদের পিকেটের প্রয়োজন পড়েছে চার হাজার, এক নম্বর ইটির প্রয়োজন পড়েছে চার হাজার। চার হাজার ইট চতুর সাইডে গাঁথনি করে নিয়ে এবং ব্যাসের সলিংটা দেওয়ার জন্য চার হাজার ইটির প্রয়োজন পড়েছে। আমাদের পোতার হাইট প্রায় তিন ফিট, এই জন্য এতগুলো ইট লেগেছে। যাই হোক, আমাদের এই বিল্ডিংয়ের সিমেন্টের এই পর্যন্ত প্রয়োজন পড়েছে একশো পঁচিশ ব্যাগ। আপনারা চাইলে এভাবে বাড়ির কাজটা করতে পারবেন। ভিতরে এখনও মাটি ইউজ করা হয়নি, আপনারা পরবর্তী।